মুসলিম সম্প্রদায়ের যে পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে আজান দেওয়া একটা রীতি আছে এবং কালের পরিক্রমায় যে জনসংখ্যা বৃদ্ধি, উঁচু উঁচু বাড়ি বা বিভিন্ন রকমের শব্দ দূষণের কারণে সেই আজান মুসলিম মানুষদের কাছে পৌঁছবার জন্য লাউড স্পিকার বা মাইক্রোফোন ব্যবহার হয়। কিন্তু সেই আজানের ক্ষেত্রে লাউড স্পিকার বা মাইক্রোফোন ব্যবহার নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আরএসএস সংঘ পরিবার বা বিভিন্ন রকম সাম্প্রদায়িক শক্তি তারা বিতর্ক করার চেষ্টা করেছে। বিভিন্ন সময় তারা জোর করে বলপূর্বক মাইকে আজান বন্ধ করার চেষ্টা করেছে। বিভিন্ন জায়গায় গুন্ডামি এবং মস্তানি তারা চালিয়েছে, চালিয়ে চলেছে এবং বহু সময় তারা আদালতে পর্যন্ত টেনে নিয়ে গেছে বিষয়টি যে লাউড স্পিকারে বা মাইকে আজান দেওয়া যাবে না, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। ঠিক এরকমই একটা অভিযোগ নিয়ে হাজির হয়েছিল গুজরাটের গান্ধীনগরের সেক্টর ফাইভের একজন চিকিৎসক ধর্মেন্দ্র প্রজাপতি এবং একই সঙ্গে গুজরাট বজরং দলের যুবনেতা শক্তি সিং জালা, তিনিও হাজির হয়েছিলেন গুজরাট হাইকোর্টে। দুজনে যে রিট পিটিশন ফাইল করেছিলেন মাইকে আজান বন্ধের জন্য, তার পরিপ্রেক্ষিতে গুজরাট হাইকোর্টের প্রধান বিচারপতি সুনিতা আগরওয়াল এবং বিচারপতি অনিরুদ্ধ পি মাইর বেঞ্চে, এই দুই বিচারপতির বেঞ্চে দীর্ঘ শুনানি হয় এবং সেখানে যে রিট পিটিশনকারীর পক্ষে আইনজীবীরা যে চিরাচরিত যে বক্তব্য বা দাবি যা বা অভিযোগ যে এই মাইকে আজান সাধারণ জনমানুষের উপরে ভীষণ ক্ষতিকর, শিশুদের ক্ষতি হয়, যারা বয়স্ক, যারা অসুস্থ তাদের ক্ষতি হয়, বা ভোরবেলা ঘুম ভেঙে যায় তাতে তাদের বিভিন্ন মানুষের বিভিন্ন রকম মানে হার্টের সমস্যা হতে পারে ইত্যাদি ইত্যাদি। এ সমস্ত শোনার পরে মাননীয় প্রধান বিচারপতি গুজরাট হাইকোর্ট প্রশ্ন করেন যে রিট পিটিশন ফাইলকারী আইনজীবীদের উদ্দেশ্যে, আপনারা পাঁচ থেকে দশ মিনিটের যে আজান, সেই আজানে আপনাদের এত আপত্তি, কিন্তু সেখানে আপনাদের যে বিভিন্ন মন্দিরে যেখানে ভোরের সকালে আরতি হয় বা অনেক সময় রাত তিনটে থেকে বিভিন্ন ডিজে বাজিয়ে, বক্স বাজিয়ে, ড্রাম বাজিয়ে সেখানে গান বাজনা হয়, বিভিন্ন সময় হনুমান চল্লিশা হয়, সেগুলোতে আপনাদের আপত্তি হয় না? সেগুলো আপনাদের কোনো বক্তব্য নেই? আর তাছাড়া সেসব শব্দ কি সব মন্দিরের চার দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ থাকে? সেগুলো কি বাইরে আসে না? তাহলে আপনাদের সেখানে কেন বক্তব্য নেই? একই সঙ্গে বিচারপতিদ্বয় আরও প্রশ্ন করেন যে কোথাও কোনো শব্দ দূষণ হলে সেটা মাপার জন্য বা পরিমাপ করার জন্য একটা বিজ্ঞানসম্মত পদ্ধতি রয়েছে, সেখানে যে আজানে কতটুকু শব্দ দূষণ হয় সেটা কি আপনারা বলতে পারবেন? তার কোনো পরীক্ষা নিরীক্ষা বা তার কোনো পরিমাপ কি আপনাদের দ্বারা করা হয়েছে? যদি না করা হয়ে থাকে তাহলে শুধু শুধু কেন আপনারা মহামান্য আদালতের মূল্যবান সময়কে নষ্ট করছেন? সর্বোপরি সেই ধর্মেন্দ্র প্রজাপতি এবং শক্তি সিং জালার রিট পিটিশন আজান বন্ধের তা একেবারে খারিজ করে দেন বিচারপতিদ্বয় গুজরাট হাইকোর্টের। কিন্তু আমরা জানি যে আসলে এই যে সংঘ পরিবার, তারা আজান বন্ধের জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে আজকে অস্থিরতা তৈরি করেছে। বিশেষ করে গোবলয়ে সেখানে বহু জায়গায় মসজিদে জোর করে মাইক খুলে দেওয়া হয়েছে। এমনকি পশ্চিমবঙ্গেও তার বাইরে নয়, পশ্চিমবঙ্গের উলুবেড়িয়াতে সেখানে মাইকে আজান দেওয়াতে দেয়া হয়নি, মাইক খুলে নেওয়া হয়েছে। এমনকি কলকাতার বিভিন্ন মসজিদে পর্যন্ত মাইকে আজান দিতে দেয়া হয় না। এবং একদা বিজেপির সাংসদ, বর্তমানে তৃণমূল নেতা অর্জুন সিংহ কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন এই আজান বন্ধের জন্য। এইভাবে বিভিন্ন সাম্প্রদায়িক শক্তি, বিভেদকামী শক্তি সাম্প্রদায়িক মেরুকরণ করার জন্য, মানুষের মধ্যে বিভাজন তৈরি করার জন্য, সমাজে অস্থিরতা সৃষ্টির জন্য এই আজান নিয়ে তারা প্রশ্ন তোলে, বিতর্ক তৈরি করার চেষ্টা করে। আপনারা সবাই জানবেন পাঁচ মিনিট বা দশ মিনিট কিন্তু আজানে লাগে না। আজানে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের আজান, এবং এই আজানের ধ্বনি সেটা অত্যন্ত সুমধুর এবং সেখানে একটা পবিত্র আহ্বান রয়েছে, যদিও সেটা আরবি ভাষায়, এবং সেই আরবি ভাষায় সেখানে বলা হয়ে থাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে এসো, কল্যাণের দিকে এসো। এবং বলাই বাহুল্য এই আজানে কোনো রকম কোনো মিউজিক ব্যবহার হয় না, তারস্বরে কোনো চিৎকার নয়, একটা পবিত্র আহ্বান। সাধারণ মানুষ বিভিন্ন কারণে আজকের পরিবেশ দূষণ, বড় বড় উঁচু উঁচু বাড়ি, মানুষ মুখের আজান বা খালি গলায় আজান দিলে শুনতে পায় না, পাবে না। তাই যথাসময়ে যাতে নামাজের জন্য মসজিদে হাজির হতে পারে তার জন্য এই পবিত্র আহ্বান। আসলে আমাদের সমাজে কিছু উগ্রবাদী শক্তি, তারা আসলে মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করার জন্যই এগুলোকে জোর করে বিতর্ক তৈরি করে। আমরা যদি সহনশীল হই, আমরা আজকের যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ভারত রাষ্ট্রের মূল সুর, সেটাকে যদি আমরা সত্যিকারের মনে প্রাণে বিশ্বাস করি, তাহলে কিন্তু এই সামান্য আজান দুই থেকে তিন মিনিটের তা নিয়ে কখনোই কিন্তু বিতর্ক হতে পারে না। তবু বিতর্ক চালিয়ে যাবার জন্য কিছু মানুষ যেন বেশ বহু সময় ওত পেতে রয়েছে।